রাধে রাধে। আবার বসে পড়লাম। আজকে শুভ রাধা অষ্টমী। সেই রাধা অষ্টমীতে আপনাদের জন্য রইল আমার ছোট্ট নিবেদন। আপনার প্রতিবার আমাদের ভালোবাসা দিয়ে আসছেন, সেই ভালোবাসার দৃষ্টিকোণ থেকে আবার বসে পড়েছি। তপ্ত কাঞ্চনে গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরি প্রিয়ে। রাধে রাধে। সাধারণত আমরা ভাদ্র মাসের শুক্ল অষ্টমী তিথিতে এই রাধারানীর যে জন্ম তিথি বা আবির্ভাব তিথি সেটি আমরা পালন করে থাকি। আবির্ভাব হিসাবে আমরা বলে থাকি যে আমার শ্রীকৃষ্ণের বাম অংশ অর্থাৎ লাদিনী অংশ থেকে রাধারানী সৃষ্ট এবং এই রাধারানী আমার গোবিন্দকে আনন্দ দেওয়ার জন্য তিনি আবির্ভূত হয়েছেন। ডান অংশ থেকে যেমন গোকুলের সৃষ্টি হয়েছে, তেমনি রাধারানী থেকে সমস্ত গোপিনী এবং অষ্টসখীর সৃষ্টি। এই রাধা তত্ত্ব বা রাধারানীর আবির্ভাব সম্পর্কে বেশ কয়েকটি কথা বলা আছে। আমি দু একটি কথা আপনাদের সামনে বলছি, কারণ আমাদের ভিডিও বেশি বড় করা যায় না। গোলকে যখন বিরজা সুন্দরী আমার গোবিন্দের সঙ্গে বিহার করছিল, সেই সময় এই খবর পৌঁছে যায় রাধারানীর কাছে এবং রাধারানী সেই কথা শুনে দৌড়ে সেখানে আসেন, কিন্তু শ্রীদাম দ্বারা বাধা প্রাপ্ত হয় এবং দুজনার বাকবিতণ্ডায় রাধারানী শ্রীদামকে অভিশাপ দেন, অসুর কুলে জন্মানোর কথা বলেন এবং প্রতিশাপে শ্রীদামও গোবিন্দের জন্য তার যে আকুতি মিনতি, তার যে কষ্ট, সেই কষ্ট দ্বাপরে শতবর্ষ থাকবে। দ্বিতীয় কথা, সুতপমণি বা অভিমন্যুমণি লক্ষ্মীকে, লক্ষ্মী দেবীকে স্ত্রী হিসাবে পাওয়ার জন্য কঠোর তপস্যা করেন এবং তাকে আশীর্বাদ দেন, বর দেন যে তার স্ত্রী হিসাবে আসবে, কিন্তু নপুংসক হবে। এই জন্য আবির্ভাব তার। আবার বলা হয় ত্রেতায় সীতা দেবী যখন পুরুষোত্তম রামচন্দ্রের স্ত্রী ছিলেন, সেই সময় প্রেম কি জিনিস সেটি তিনি বুঝতে পারেননি। সেই কষ্ট তার মনের মধ্যে ছিল এবং সেই জন্যই তার আবার আবির্ভাব রাধারানী রূপে। আবার আরেকটি কথাও আছে, রাজা সুচন্দ এবং কলাবতী নিঃসন্তান ছিলেন এবং কলাবতী আর দুই বোন মৈনা গিরিরাজের স্ত্রী ছিলেন, তাদের সন্তান ছিল পার্বতী। আর সুনয়নী আরেক বোন, তার স্বামী জনক, তাদের সন্তান ছিল সীতাদেবী। তাদের এইরূপ সন্তান হওয়ার জন্য সুচন্দ এবং কলাবতীও এমন একটি সন্তানের কথা আশীর্বাদ হিসাবে চেয়েছিলেন যেন সবাই তাকে চেনেন। তাই সে জন্ম হয়নি, পরজন্মে বৃষভানু এবং কীর্তিদা দেবীর গর্ভে কীর্তিদা দেবীর কাছে আসেন রাধারানী অজনী সম্ভবা হয়ে। এই হচ্ছে রাধারানীর আবির্ভাব কথা। এখন রাধারানী, এই যে রাধা কথাটি, এই কথাটি যদি আমরা আভিধানিক অর্থ বিশ্লেষণ করি তাহলে আমরা দেখব রাধ কর্মকারক যদি তার সঙ্গে করা হয় আরাধ্যা, আর রাধ করণকারকে করলে হয় আরাধিকা। একজন ভক্ত আরেকজন ভগবান রূপে। আবার রাধাকে অন্যভাবে যদি ভাঙা যায়, রা কথার অর্থ রাসলীলা, ধা কথার অর্থ হচ্ছে ধাবিতা। অর্থাৎ রাধারানী গোবিন্দের বাম অংশ থেকে সৃষ্ট হয়েই রাসলীলার উদ্দেশ্যে যিনি মালা নিয়ে ধাবিত হয়েছিলেন তিনি হচ্ছেন রাধা দেবী। এবার এই রাধারানী কিছু পছন্দের জিনিস আছে যেগুলি আমরা এই রাধা অষ্টমীতে সবাইকে দিয়ে থাকি, সবাইকে দিয়ে থাকি এবং সেগুলোই আমরা সবাই বিভিন্ন এই রাধারানীর যে রাধা অষ্টমী করি সেই রাধা অষ্টমীতে আমরা দেই। যেমন তার প্রিয় ফল হচ্ছে, তার প্রিয় ফল হচ্ছে আতা, সবেদা, করমচা, মিষ্টি পান, ফলের মধ্যে নীল রং, আবার ফুলের মধ্যে জুঁই, গোলাপ, পদ্ম, কনক চাপা, গুলঞ্চ। আর তার প্রিয় যে সেবার বস্তু সেগুলো হচ্ছে রাবড়ি, রাধা বল্লভী, পায়েস, দই বড়া, মালপোয়া, এই সমস্ত জিনিস। এবং তার আরেকটি প্রিয় জিনিস হচ্ছে কচু দিয়ে বিভিন্ন ধরনের পদ। আমরা এতক্ষণ রাধারানীর প্রিয় বিষয়গুলি বললাম। এখন আমাদের মনে একটা প্রশ্ন আসতেই পারে, আমরা এই যে রাধা অষ্টমী করি, এই রাধা অষ্টমীতে করলে আমাদের কি ফল লাভ হয়?
আমি কয়েকটি কথা আপনাদের সামনে স্মরণ করিয়ে দিচ্ছি। প্রথমত, হাজার একাদশী করলে যে পুণ্য লাভ হয় তার থেকে শতগুণ পুণ্য লাভ হয় এই রাধা অষ্টমী করলে। আবার কোটি ব্রহ্ম হত্যা করলে যে পাপ হয় সেই পাপ থেকে কিন্তু এই রাধা অষ্টমী করলে আমাদের সেই পাপ কিন্তু দূরীভূত হয়। সুমেরু সমান আমরা যদি সোনা দান করি, সেই সোনা দান করার চেয়েও বেশি পুণ্য হয় এই রাধা অষ্টমী করলে। সহস্র কন্যা দান করলে যে ফল লাভ হয় তার থেকে বেশি ফল লাভ হয় এই রাধা অষ্টমী করলে। এর মাহাত্ম্য আজকে যে শ্রবণ করছে তার ফলে সবাই বৈকুণ্ঠ লাভ করবেন। সহস্রবার গঙ্গা স্নান করলে যে পুণ্য লাভ হয় তার থেকেও বেশি পুণ্য লাভ হয় এই রাধা রানী যে রাধা অষ্টমী, সেই রাধা অষ্টমী করলে। এবার আমরা ছোট্ট করে একটা শব্দ বলি। এই যে রাধা রানী রাধা অষ্টমী করি, এই রাধা অষ্টমীর নৈবেদ্য যে আমরা দেই, সেই নৈবেদ্য দিলে যে মন্ত্র পাঠ করতে হয় সেটা একবার আপনাদের সামনে বলি। ইদং নৈবেদ্যং মিষ্টান্ন পানীয়াদিকং সর্বং রাধিকায় নমঃ। ইদং অন্ন ব্যঞ্জনাদিকং সর্বং গৌরবে নমঃ। রাধে রাধে। এইবার সামান্য একটু রাধারানীর ভজনা আপনাদের সঙ্গে শেষ করি। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পান করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পান করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পান করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পান করো।
রাধা রানী দেবে যে শক্তি, মিলবে তোমার কৃষ্ণ ভক্তি।
রাধা রানী দেবে যে শক্তি, মিলবে তোমার কৃষ্ণ ভক্তি।
রাধার চরণে প্রণাম করো, কৃষ্ণ নাম রস পান করো।
রাধা চরণে প্রণাম করো, কৃষ্ণ নামে রস পান করো।
বৃন্দাবনে শুধুই যে রাধে, তোমার ব্যথায় কৃষ্ণ যে কাঁদে।
তোমার ব্যথা
বৃন্দাবনে শুধুই যে রাধে, তোমার ব্যথায় কৃষ্ণ যে কাঁদে।
বৃন্দাবনে শুধুই যে রাধে, তোমার ব্যথায় কৃষ্ণ যে কাঁদে।
হে রাধার যুগল ছবিতে প্রণাম করো, কৃষ্ণ নাম রস পান করো।
ও রাধা যুগল ছবিতে প্রণাম করো, কৃষ্ণ রস পান করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পান করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পান করো। রাধে রাধে।